তুমি যদি আমরা মাফনা করো বলো আমরা কার কাছে যাই হাত বাড়া বগ আল্লাহ দুনিয়ার ফকির এক ঘরের দরজার মধ্যে ভিক্ষা না পাইলে আরেক দরজার মধ্যে যায় হাত বাড়ায় আল্লাহ তুমি সারা আমরার কোনো ফুদা নাই আল্লাহ তুমি যদি আমাদেরকে মাফনা করো বলো আমরা কার কাছে যাই মাফছাগু খোদা আল্লাহ আমরার জীবনের গুনাহগুলা তুমি খোদা মাফ করে দাও ও আল্লাহ কে জানি কাত বানাইছে কার জানি জগতের মধ্যে বাবা নাই সেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাতার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ ফেরা মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে এমন আব্বা যাদের অন্ধকার কবরই আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও দয়াল রে নেغات বাড়াইছে কার জানি জগতে মানাই যেই মা দশ মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের অসহ্য বেদনা সহ্য করতে মা আর বড় কষ্ট হইছে নিজে না খেয়ে খাওয়াইছে হুম্মা আমিন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আসসালাতু ওয়া সালামু আলা রাসূলিল কারীম ربنا ظلمنا أنفسنا وإن لم توفر لنا وترحمنا لنا من الخاسرين آل يا إلهي رحم فرما مصطفى کی خُلِدِ خلے دے رحمت غدا کی رَحْمَةً رحمت للعالمین ختم میں رسول جان আহমাদ হামেদে মোহাম্মদ মুস্তফা দয়াল আল্লাহ আপনি কি আসমানে না জমিন না পাহাড়ে না দরিয়ায় এগত জীবনে আপনার কত তালাশ করলাম সন্ধান পাইলাম না আল্লাহ বহু সন্ধানের পরে এই কুমিল্লা জেলার অন্তর্গত মুরাদনগর বাঙ্গরা বাজার থানা দিন অনন্তপুর উকিল সাহেবের বাড়ি যুবকদের উদ্বেগে কবরবাসীর রুখের মাখ ফেরাত কামনায় সাততম বাৎসরিক ওয়াজ দোয়ার মাহফিল সাজাইয়া আমার সঙ্গে ওলামাই ক্যারাম দারিপাকা পাকা মুরব্বী বাবারা তলে বলে ছাত্ররা যুবক নজুবান ভাই বাবারা বিশেষ করে পর্দার অন্তরালের আমার অনেক মা বোনেরা জীবনের গুনাগুলা মাপ পাওয়ার আশায় দুইটা হাত বাড়াইছে আল্লাহ যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতের উচিলায় আমরার প্রত্যেকের জীবনের গুনাগুলা তুমি আল্লাহ ক্ষমা করে দাও আল্লাহ তুমি যদি আমরার মাপ না করো বলো আমরা কার কাছে যে হাত বাড়াবো বগো আল্লাহ দুনিয়ার ফকির এক ঘরের দরজার মধ্যে বিজ্ঞা না পাইলে আরেক দরজার মধ্যে যায়া হাত বাড়ায় আল্লাহ তুমি সারা আমরার কোনো ফুদা নাই আল্লাহ তুমি যদি আমাদেরকে মাফ না করো বলো আমরা কার কাছে যায়া মাফ চাবো দয়া আল্লাহ আমরার জীবনের গুণাগুলা তুমি খোদা মাফ করে দাও ও আল্লাহ কে জানি কাত বানাইছে কার জানি জগতের মধ্যে বাবা নাই সেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাতার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ ফিরা মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রত্তরে পানি বানাইছে এমন আব্বা যাদের অন্ধকার কবরই আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও দয়াল রে জানি বাড়াইছে কার জানি জগতে মানাই যেই মা দশ মাস দশ দিন গর্বে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মা আর বড় কষ্ট হইছে নিজে না খেয়ে খাওয়াইছে এমন মা বাবা যাদের অন্ধকার কবরের আল্লাহ আম্মায় আব্বার কবর না জাতের ফয়সালা করে দাও আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তুই করে দাও যাদের মা বাবা পরিপূর্ণ সুস্থতার দান করো আমাদের প্রত্যেকের তোমার দরবারে ও মঞ্জুর করে নাও আল্লাহ দাদার বংশ দাদির বংশ নানানই আত্মীয় স্বজনের বংশধর যারা কবরে প্রত্যেকের কবর না জাতের ফয়সালা করো যারা বেঁচে আছে হায়াতে বা নসিব করে দাও ও আল্লাহ ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরি বাকরিতে বরকত দান করো যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও মানে সম্মান ইজ্জতে জিন্দিগি নসিব করে দাও আজকের মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া ফ্যান্ডেল দিয়া মিডিয়ার বায়রা সসম্মানিত সম্মানিত মণ্ডলীরা যারা তাবারুকের কাজে সহযোগিতা করে চাল্লা প্রত্যেকরে তুমি কবল মঞ্জুর করে নাও পর্দার অন্তরালের অনেক মা বোনেরা দোয়া চায় মা মঞ্জুর করে নাও আল্লাহ অনেক প্রবাসীরা বিদেশ থেকে দোয়া চায় আমার প্রবাসীদের খাস দোয়া কবলো মঞ্জুর করো প্রবাসীদের মনের নেক নেক আশাগুলা পূরণ করো আল্লাহ প্রবাসীদের কামাই দিতে বরকত দাও হায়াতের দিকে বরকত দাও অনেক প্রবাসীরা এবার ইদ্রা পালন করেছে বড় কষ্ট কইরা মা বা ভাড়াইয়া আল্লাহ আমার প্রবাসীদের আম্মা তুমি কবল মঞ্জুর করে নাও অনেকে অসুস্থ জাকির সাহেব অসুস্থ দোয়া চাইছে মস্ত অসুস্থ দোয়া চাইছে আল্লাহ তাদের সবাইকে সুস্থতা নিয়ে আমর দান করো আমার আরেক বাইজানের ফুফি আম্মা দোয়া চাইছে ওনারেও কবুল করো অনেকে আগামী বছর দান করবে নিয়ত করেছে আল্লাহ তাদের দানও কবলও মঞ্জুর করে নাও রুলাল আমি আমার সবগুলো মাদ্রাসার ছাত্র শিক্ষকদেরকে তুমি কবুল করো ছাত্রদের সিনার মধ্যে কোরআনের দান করো তাদের এলেম পরিবার বড় আশা করে মাদ্রাসায় পড়ায় আল্লাহ তাদেরকে দান করো এই উকিল সাহেবের বাড়ির যুবক যারা যারা আছে মুরব্বী যারা যারা আছে ছোট্ট ছোট্ট বাচ্চা যারা আছে পর্দারালের মা বোন যারা আছে আল্লাহ তাদের প্রত্যেকের দোয়াগুলা কবল মঞ্জুর করে আমি এই পাপি জবান দ্বারা মুরুক্ষ মানুষ যাব বলেছি তার উপর আমল করার তৌফিক عناयत করো আর আমরার প্রত্যেকের মরনের আগে আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দেন আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম